দুদিন আগে আমি ভোগ সিরিজটা রিভিউ করেছিলাম, সেখানে বলেছিলাম যে আমার কিন্তু গল্পটা বেশ ভালো লেগেছে। আমার সত্যি এখনও বলছি, মন থেকে বলছি যে আমার কিন্তু বেশ ভালো লেগেছে, কোথাও আমার খারাপ মনে হয়নি। এত দর্শক দেখেছে সিরিজটা, একটা দারুণ ভিউজ জেনারেট করেছে কিন্তু, যেটুকু শুনলাম। তো এত দর্শক দেখেছে, তারা কিন্তু বেশিরভাগই প্রায় নাইনটি পার্সেন্ট কিন্তু নেগেটিভ রিয়াকশান দিয়েছে, তাদের পছন্দ হয়নি। পরমব্রত চট্টোপাধ্যায়ের ডিরেকশনে বানানো ভোগ অভিক সরকারের গল্প অবলম্বনে বানানো হয়েছে। সানডে সাসপেন্সে অ্যাভেলেবেল আছে ভোগ গল্পটা অডিও স্টোরিতে। আশা করছি প্রায় প্রত্যেকেই শুনেছে। খুব পপুলার একটা গল্প, খুব পছন্দের একটা গল্প, বিশেষ করে আমার তো খুব পছন্দের। তো তারা মানে যারাই অডিও স্টোরিটা শুনেছে তারা তো সিরিজটা দেখবেই হইচইতে। তো তারা দেখেছে এবং তারা তাদের মতো মানে একটা রিয়েকশান দিয়েছে। তো প্রায় নাইনটি পার্সেন্ট দর্শকদের কিন্তু পছন্দ হয়নি। তো কেন পছন্দ হয়নি এই বিষয়টা কিন্তু এই ভিডিওর মধ্যে বলবো। এটা শুরু হয়েছিল অরিত্রস জ্ঞানের অরিত্রবাবু এবং পরমব্রত চট্টোপাধ্যায়, এই দুজনের একটা ক্ল্যাশ হয়েছিল। কখন জানো? যখন পরমব্রত চট্টোপাধ্যায়ের রিসেন্টলি রিলিজ হওয়া কিল বিল সোসাইটির জন্য একটা ইন্টারভিউতে এসেছিল পরমব্রত এবং ডিরেক্টর সৃজিত মুখার্জি অরিত্রস জ্ঞানের অরিত্রর আড্ডাতে। সেখানে পরমব্রত চট্টোপাধ্যায় অরিত্রকে খুব চেটেছিল, মানে মিষ্টি কথায় চাটছিল, যেখানে বলছিল যে তুমি শুয়ে শুয়ে রিভিউতেই থেকে যাবে, আর একটু লেখাপড়া করো, আর একটু জ্ঞান অর্জন করো, এরকম খুব চাটছিল কিন্তু খুব মিষ্টি কথাতে। তো অরিত্রর ওই চাটাটা কিন্তু তার রাগে পরিণত হয়ে গেছে। তার ওই রাগ, ওই ক্ষোভটা কিন্তু সে মনের মধ্যে রেখেছিল। এবার যখন এই ভোগ সিরিজটার মানে বেরিয়েছে, রিলিজ পেয়েছে, তখন অরিত্র তার রাগ ক্ষোভ কিন্তু পুরো ঝেড়ে দিয়েছে। অরিত্রর এই ভোগ সিরিজের রিভিউটা দেখবে, মানে পুরো পরমব্রতকে টার্গেট করে কিন্তু বানানো হয়েছে, পুরো রাগ ক্ষোভ সব ঝেড়ে দিয়েছে। তো এই জন্য কিন্তু মানে অরিত্র যেহেতু এত বড় একজন ইউটিউবার, সে খারাপ বলেছে মানে তার দলের আর দুজন পান্ডা আছে, রূপম এবং সাগরনীল, তারাও খারাপ বলেছে। যখন একটা নেগেটিভিটি চারদিকে ছড়ানো হয়ে গেছে, এবার দর্শকদের মধ্যে কী হচ্ছে, চলো আমরাও দেখি। আমরা দেখলাম আরে ভালো লাগছে না, ওরা তো সত্যি ঠিকই বলেছে, কোথাও একটা খারাপ হচ্ছে, চলো আমরাও ফেসবুকে লিখে দিই, হ্যাঁ এই হয়েছে সে হয়েছে। তো নানারকম লেখালেখি দেখলাম। সেখানে দেখছি কেউ লিখছে যে পরমব্রত গল্পটার পিণ্ডি চটকে দিয়েছে, কেউ লিখছে যে ভোগকে মায়ের ভোগে পাঠিয়ে দিয়েছে, কেউ লিখছে যে পার্নো মিত্রকে ডামরির চরিত্রে একদম মানায়নি, কেউ আবার লিখছে যে অনির্বাণের অভিনয় কি যাচ্ছা তাই। ভাই জানি না, আমি বলবো সেই সব দর্শকদের যে প্লিজ তোমরা আরেকবার ভালো করে দেখো সিরিজটা এবং বলো যে কোন জায়গাটায় খারাপ মনে হচ্ছে। আমার তো কোথাও খারাপ মনে হচ্ছে না, পরমব্রত খুব ভালো ডিরেকশন দিয়েছে, লাইটিংয়ের কাজ বলি, সাউন্ডের কাজ বলি এবং পারফরম্যান্স, মানে অনির্বাণ ভট্টাচার্য ওই যে পারফরমেন্স দিয়েছে, অতীনের ক্যারেক্টারটা পুরো ক্যারেক্টারের মধ্যে ঢুকে গেছে, জাস্ট ফাটিয়ে দিয়েছে, দারুণ দারুণ পারফরমেন্স দিয়েছে। আমার মনে হয় অতীনের ওই ক্যারেক্টারটা অনির্বাণ ছাড়া অন্য কেউ করতেই পারতো না, একদম হান্ড্রেড পারসেন্ট। তো কেন এটাকে খারাপ বলছে আমি তো বুঝতে পারলাম না। মানে সবাই বলছে মানে চলো ট্রেন্ডে গা ভাসাই, এরকম একটা ব্যাপার। তো অরিত্র নিজের ক্ষোভ নিজের রাগের জন্য এরকম একটা ভালো কাজকে খারাপ বানিয়ে দিল।
এটা একদম ঠিক করলো না। কিন্তু পরমব্রত চট্টোপাধ্যায়ের রাগ ঠিক আছে, তুমি সেটা অন্যভাবে প্রকাশ করো, একটা তার জন্য একটা পার্সোনাল ভিডিও বানাও তুমি, এরকমভাবে তার একটা ভালো কাজকে তুমি খারাপ বানিয়ে দিলে এটা একদম ঠিক না। এবং যারা এই বিষয়টা মানে চলো ট্রেন্ডে গা ভাসাই, ও খারাপ বলছে মানে আমিও খারাপ বলবো, আরে ভাই ভোগের গল্পটা কোন জায়গাটায় খারাপ করেছে? গল্প যে অডিও স্টোরিটা আছে সেখান থেকে কোথায় বেরিয়েছে, না ক্যারেক্টারের দিক থেকে বেরিয়েছে, না গল্পের এসেন্সটা কিছু নষ্ট করেছে? আমার তো মনে হয়নি কোনো জায়গাটা খারাপ করেছে পরমব্রত। তো কেন এটাকে প্লিজ মানে এরকমভাবে নেগেটিভিটি ছড়াচ্ছে, এরকমভাবে খারাপ বানাচ্ছে মানুষের মধ্যে, আমি বুঝতে পারলাম না। যাই হোক, এটা যা করেছে খুবই খারাপ করেছে আমি বলবো, বিশেষ করে অরিত্র এবং যারা এই বিষয়টাকে এইরকমভাবে দেখছে যে চলো ওরও খারাপ বলছে মানে আমিও খারাপ বলবো, এরকমভাবে যারা দেখছে তারা প্লিজ এটা করো না, আমি প্লিজ রিকোয়েস্ট করব। তো তোমাদের কি মতামত অবশ্যই জানিও, এবং যদি ভোগ গল্পটা সত্যি দেখে থাকো কেমন লেগেছে প্লিজ অনেস্ট রিভিউ দাও। হ্যাঁ, তোমার খারাপ লাগতেই পারে সেটা তুমি বলো, কিন্তু প্লিজ ট্রেন্ডে গা ভাসাও না, ও খারাপ বলছে মানে আমিও খারাপ বলবো, এটা করো না, আমি এটাই বলবো। যাই হোক, তো চললাম, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবো। চললাম।